আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। বাংলাদেশ খেলাফত মজলিস শ্রীপুর উপজেলা ও গাজীপুর সদর কর্তৃক আয়োজিত গাজীপুর সংসদীয় তিন আসনের সম্মিলিত উদ্যোগে আয়োজিত বাংলাদেশ খেলাফত মজলিসের এই গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত স্নেহাস্পদ বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত গাজীপুর তিন আসনের জাতীয় সংসদের মনোনীত প্রার্থী আমার প্রিয় মাওলানা এহসানুল হক, উপস্থিত সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ, জেলা উপজেলা নেতৃবৃন্দ, সর্বস্তরের উপজেলার শ্রীপুর ও গাজীপুর সদরের সমবেত আমার এলাকাবাসী, আমি সর্বপ্রথম আজকের এই গণসমাবেশে আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দীর্ঘ সময় ধরে বিপুল পরিমাণ উপস্থিতি আজকে এই গণসমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন। এখান থেকে আপনারা বাংলাদেশকে একটি বার্তা দিয়েছেন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমি আজ বলতে চাই, আজ আমরা যেই পর্যায়ে এসে উপনীত হয়েছি এটি একদিনে হয়নি। দীর্ঘ সংগ্রাম, আমাদের পূর্বপুরুষদের আধিপত্যবাদ বিরোধী এক দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশের মাটি আমরা পেয়েছি। আমাদেরকে লড়াই করতে হয়েছে একশত নব্বই বছর পর্যন্ত ভারতবর্ষে আধিপত্যবাদ সৃষ্টিকারী ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে। আমাদেরকে লড়াই করতে হয়েছে কলকাতার আধিপত্যবাদী পশ্চিমবঙ্গের দাদাবাবুদের বিরুদ্ধে। লড়াই করে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করা হয়েছিল। তারা সহিংসতার মধ্য দিয়ে সেটাকে বাতিল করে দেওয়ার প্রেক্ষিতে উনিশশো সাতচল্লিশ সালে পূর্ববঙ্গের মুসলমানরা সুযোগ পাওয়ার সাথে সাথে ভারত এবং দিল্লিকে লাল কার্ড দেখিয়ে মুসলমানদের জন্য আলাদা স্বাধীন রাষ্ট্র গঠন করবার অভিপ্রায় নিয়ে পূর্ব পাকিস্তান হিসেবে ভারত থেকে নিজেদেরকে আলাদা করেছিল।
পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা আমাদের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছিল, অঙ্গীকার করেছিল আল কোরআনের শাসন ব্যবস্থা উপহার দিবে, নিজামে শরীয়ত, ইসলামী নিজাম এবং ইসলামী শাসনতন্ত্রের মাধ্যমে দেশটাকে তারা পরিচালিত করবে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, সাতচল্লিশ থেকে একাত্তর দীর্ঘ চব্বিশ বছর পর্যন্ত বাংলা মানুষের সাথে পশ্চিম পাকিস্তানি খান পাঠান শাসক গোষ্ঠী শাসনের নামে শোষণ করেছে। তারা কোরআনী শাসন ব্যবস্থার নামে আমাদের উপর জুলুমতন্ত্র চালিয়েছে, এদেশের মানুষের অধিকার হরণ করেছে, এদেশের মানুষকে ভ্রাতৃত্বের নামে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করে রাখার চেষ্টা করেছে। বায়ান্নতে আমরা ভাষা আন্দোলন করেছি, চুয়ান্নতে যুক্তফ্রন্ট করেছি, ছেষট্টিতে ছয় দফার আন্দোলন হয়েছে, উনসত্তরে গণ অভ্যুত্থান, সত্তরের জাতীয় নির্বাচনের পরে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বৈষম্য আর জুলুমের বিরুদ্ধে বীর বাঙালি জনতা অস্ত্র হাতিয়ে তুলে নিয়ে অস্ত্র হাতে তুলে নিয়ে পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারী খান পাঠানদেরকে ঝাঁটাপেটা করে বিদায় করেছে। তিন তিনটি আধিপত্যবাদকে আমরা বিতরণ করলাম। প্রথমে পশ্চিম পশ্চিমবঙ্গের দাদাবাবুদেরকে, তারপরে ব্রিটিশ বেনিয়াদেরকে, তারপরে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদেরকে। স্বপ্ন ছিল এদেশের মানুষের এক বুক ভরা স্বপ্ন, একটি স্বাধীন, একটি মাথা উঁচু করা, একটি একটি অন্যায় জুলুম মুক্ত ইনসাফপূর্ণ সাম্যের একটি দেশ আমরা উপহার পাব। কিন্তু দুর্ভাগ্য আমাদের পিছু ছাড়েনি। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর পর দেখা গেল ভারত আমাদের নব্য নতুন স্বাধীনতাকে হরণ করবার পায়তারা চালালো। ভারতের চাপের মুখে স্বাধীনতার মহান নেতা শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতা পরবর্তীতে স্বাধীন বাংলার মাটিতে না এসে তিনি সর্বপ্রথম গেলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে। ইন্দিরা গান্ধী তিনি একটি প্রেসক্রিপশন দিয়ে দিলেন, চিরকুট ভরে দিলেন তার পকেটে। সেই প্রেসক্রিপশনের আলোকে বাহাত্তর সালে একটা সংবিধান হলো। সেই সংবিধানে ভারতের মূলনীতিগুলোকে কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেস্ট করে দেয়া হলো। এভাবেই এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত বাংলার নতুন স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে বলি দেয়া হয়। বাংলার মানুষ বারবার বিজয় অর্জন করেছে, বিজয় অর্জন করেছে ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে, বিজয় অর্জন করেছিল কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে।